আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের সুস্থতা কামনা করে নতুন আরও একটি ভিডিও নিয়ে এই মুহূর্তে আপনাদের মাঝে হাজির হতে পেরেছি। তাই আল্লাহ যখন যে অবস্থায় রেখেছে শুক্রিয়া। আজকে বিকেলে নাস্তায় চুটকি সেমাই রান্না করব, তাই এখানে ডালের চামচ দিয়ে 2.5 চা চামচ চুটকি সেমাই নিয়ে নিলাম। আর এই সেমাইটা রান্না করার জন্য যা যা লাগবে সব কিছুই আমি একত্রে রেডি করে নিচ্ছি, এতে করে রান্না করতে আমার খুব সুবিধা মনে হয়। আর এই সেমাইটা আমি হাতে তৈরি করেছি, কিভাবে তৈরি করেছি সেটাও ভিডিওর শেষে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্তই ধৈর্য সহকারে সম্ভব হলে পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন। আমি আশাবাদী আপনাদের ভালো লাগবে। একটি ফ্রাই প্যান অলরেডি চুলোয় বসিয়ে রেখেছিলাম, কিছুটা গরম হওয়ার পরে আমি সেমাইগুলো অ্যাড করেছি। এবার পাশে বসে থেকে অনবরত নাড়াচাড়া দিয়ে এই সেমাইগুলোকে ভেজে নেব। এতে করে রান্না করার পরে সেমাই টেস্টটা খুব ভালো আসবে, সেই সাথে কালারটাও খুব সুন্দর দেখাবে। প্রিয় ভাই বোনেরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করছেন, আমার ভিডিও দেখছেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, যাদের আমি যখন কমেন্টগুলো পড়ি তখন কিন্তু বুঝতে পারি আপনারা আমার ভিডিওটা কে কতটুক দেখেছেন। সত্যি অনেক ভালো লাগে, তখন মন থেকে অনেক বেশি বেশি দোয়া আসে, সেই সাথে ভালোবাসা জানাচ্ছি আপনাদেরকে। আর যেসব ভাই বোনেরা নতুন অ্যাক্টিভ হচ্ছেন আমার চ্যানেলে, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে যখন যে ভিডিও আমি আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আপনারা চাইলে সবার আগে সুন্দর করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর একটি করে লাইক দিতে ভুলবেন না প্লিজ। এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, ধৈর্য সহকারে সময়টা নষ্ট করে আমার ভিডিওটি দেখছেন, অথচ একটি লাইক দিচ্ছেন না। প্লিজ দয়া করে যদি একটি করে লাইক দিয়ে দেন তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আপনাদের একটি লাইক কিন্তু আমাকে উৎসাহ জাগায় আগে ভিডিওটি কমপ্লিট করতে। তো আমি এখানে 2.5 চা চামচ সেমাই রান্না করার জন্য 1.5 লিটার লিকুইড দুধ ইউজ করছি। আর এই দুটাকে কিছুক্ষণ জাল করে ঘন করে নিয়েছি। আমি 4 ভাগের 1 ভাগ কমিয়ে নিয়েছি। দুটাকে জাল করার পরে কিছুক্ষণ যখন সেমাইটা অ্যাড করব তার কিছুক্ষণ আগে আমি গোটা মশলাগুলো ফেলে দিয়েছি। তো আমি সেমাইগুলো অ্যাড করার পরে সেই সাথে অল্প কিছু লবণ দিয়ে দিয়েছিলাম, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। যখন সেমাইগুলো ফুটে উঠেছে এ পর্যায়ে দিয়ে দেব চিনি বা সুগার। এটা গুড় দিয়ে রান্না করলেও অনেক ভালো লাগে, তবে হাতের কাছে এই মুহূর্তে গুড় ছিল না, সেজন্য চিনি দিয়ে রান্না করে নিচ্ছি। আর আমি মিঠা কতটুকু খেতে পছন্দ করব সেই আইডিয়া করেই আমি এখানে চিনি অ্যাড করব।
আর খেজুরা গুড় দিয়ে যদি কেউ এই সেমাই রান্না করতে চান তাহলে কিন্তু সরাসরি এভাবে গুড় অ্যাড করা যাবে না, তাহলে দুধটা ফেটে যেতে পারে। তাই দুধটা কিছুক্ষণ জাল করে ঘন করে নেওয়ার পরে দুধটাকে কিছুক্ষণ নামিয়ে ঠান্ডা করে নিতে হবে, তারপরে গুড় অ্যাড করতে হবে। অনেকেই মিঠা খাবারে চিনি ব্যবহার করে, সরি লবণ ব্যবহার করেন না, তবে আমার কাছে মনে হয় যে কোনো মিঠা খাবারের সাথে যদি একটু লবণ অ্যাড করা যায় তাহলে টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকে, তাই সবসময় আমি ব্যবহার করি। অলমোস্ট আমার সেমাইটা রান্না হয়ে গেছে, এর থেকে বেশি ঘন করা যাবে না। কিছুটা লিকুইড থাকা অবস্থায় নামিয়ে ফেলতে হবে, আর নয়তো ঠান্ডা হওয়ার পরে সেমাইগুলো অনেক বেশি ঘন হয়ে যাবে, যেটা খেতে আমার কাছে ভালো লাগে না। আমি এই সেমাইগুলো নামানোর পরে আমি মাগরিবের নামাজ পড়েছি। ইতিমধ্যে কিন্তু সেমাইগুলো অনেক ঠান্ডা হয়ে গেছে, এখনও কিছু পরিমাণ গরম আছে, তো পরিবেশন করলাম। আমি আর স্নেহা এখন বিকেলে নাস্তায় সেমাই খাবো, আর বাকিটুকু নর্মাল ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার পরে। আর আরিফ দোকান থেকে এসে খাবে। আর এই সময়টা ঠান্ডা করে খেলেই কিন্তু খুব ভালো লাগে। আমি শুধু চিনি আর দুধ দিয়ে রান্না করেছি, তবে কেউ চাইলে এখানে নারিকেল ইউজ করতে পারেন, বেশ ভালো লাগে, বা যে কোনো বাদাম কিচমিচ দিয়েও ডেকোরেশন করতে পারেন। তবে আমরা ঘরে মামি বা ছেলে তিনজনই খাচ্ছি, ঘরে খাবো, সেই জন্য আর কোনো ডেকোরেশন করিনি। তবে এটাকে যত সুন্দর করে ডেকোরেশন করা যাবে ততই ভালো লাগবে। আর এই সেমাইটা যে কত সহজে তৈরি করা যায় অনেকেই হয়তো জানেন বা এভাবে সেমাই বানান তারা হয়তো জেনে থাকবেন কত সহজ আর কত টেস্টি একটি সেমাই রেসিপি। আর যারা কখনো তৈরি করেননি, আমার আজকের এই রেসিপিটি যদি ফলো করেন খুব সহজেই কিন্তু তৈরি করতে পারবেন। তো নাস্তা খাওয়ার পরে চাটাও খেয়ে নিয়েছি। এখন এই সেমাই কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তাই এখানে অল্প কিছু আটা নিয়েছি, এটা ময়দা দিয়েও হবে। আটার সাথে অল্প কিছু লবণ দিয়ে দিয়েছি, তবে লবণটা কেউ চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে ভালো লাগে সেজন্য দিয়েছি। অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি, যেভাবে আমরা পরোটা বা রুটির জন্য ডো তৈরি করি। আর এই পানিটা কিন্তু গরম বা ফ্রিজে ঠান্ডা পানি না, এটা নর্মাল যে আমরা কল থেকে সরাসরি পানিটা পাই সে পানি দিয়ে ডোটা তৈরি করছি। আমরা যে যতটুকু বানাতে পারবো ততটুকু আইডিয়া করে আটা বা ময়দা নিয়ে নিলেই হবে। আর এতটুক ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো সেমাই হবে। আমার জানা মতো আমাদের পাশের মহল্লা, I mean তাঁতিবাজার আমার পরিচিত একজনের বাসায় প্রত্যেকটা বিল্ডিংয়ে এগুলো বানায়, বানিয়ে এভাবে বিক্রি করে মুদি দোকানে। ওখান থেকে আমার শিখা। তাই আমি যখনই অবসর থাকি, অবসর সময় এই সেমাইগুলো বানাই এবং শুকিয়ে বয়মে ভরে রাখি। যখন খুশি তখন বাচ্চাদেরকে বানিয়ে দিই এবং নিজেও খাই। তো দেখুন, এখান থেকে অল্প অল্প চিমটি দিয়ে নিয়ে তো এভাবে আঙ্গুলের সাহায্যে ঘষে ঘষে বাস তৈরি করে নিতে হবে এই সেমাই। আর এই সেমাইগুলো যত চিকন আর যত ছোটো করা যাবে ততই সুন্দর হবে। হয়তো ভিডিওতে অনেক বড় এবং অনেক মোটা মোটা দেখাচ্ছে, কিন্তু এগুলো কিন্তু আমি অনেক ছোট এবং চিকন করে বানিয়েছি। সবগুলো একই প্রসেসে বানিয়ে চুলোর উপরে দিয়ে আমি এগুলোকে ভালো করে শুকিয়ে নেব। এগুলোকে খুব ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে বয়মে ভরে রাখতে হবে, আর নয়তো নষ্ট হয়ে যেতে পারে। তাই সবসময় আমি যখন অবসর থাকি অল্প অল্প করে বানাতে বানাতে দেখা যায় এক সময় অনেকগুলো হয়ে যায়। তো বয়মে ভরে রাখি, আর যখন খুশি তখনই আমি রান্না করে খাই এবং বাচ্চাদেরকেও দেই। আপনারা চাইলেও কিন্তু অবসর সময়টা এভাবে কাজে লাগাতে পারেন। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। নেক্সটে আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্তই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য আবারও মন থেকে অনেক বেশি বেশি দোয়া, সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।